Hello guys, good morning, Souvik Khushi YouTube channel তোমাদের সবাইকে welcome. এখন বাজে সাড়ে পাঁচটা, তো আমি সাড়ে চারটে উঠে গেছিলাম, উঠে বাথরুম টাথরুম করে ঘরের কাজটা সেরে আর এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি। এই যে দেখো বাইরে ভাত হচ্ছে উনুনে। আর এইটার অবস্থা দেখো, এ শুধু আমার লেজে লেজে ঘুরছে, মানে আমি যেদিকে যাব সেদিকে ও ঘোরন চড়বে। দেখো দেখো আমার পায়ে পায়ে ঘুরবে ওর, মানে আমি যেদিকে যাব সেদিকে নড়বে চড়বে। আর এদিকে গ্যাসে হচ্ছে মাছ ভাজা, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হবে, আর গাজর, তারপর পালং শাক, আলু, মূলো টুলো দিয়ে মাছের মাথা দিয়ে একটা সবজি হবে। তো সবগুলো এই যে কেটে কেটে নিয়েছি, মাছটা ভাজা হচ্ছে, উনুনে ভাতটা হচ্ছে। আর ওইদিকে তোমার দাদা ভাই আমার ছেলে এখনো পর্যন্ত ঘুমাচ্ছে। আর মুরগি ছেড়ে দিয়েছি, আর ও তো এই যে মুরগি ওটার ভিতরে ঢুকিয়ে দিয়েছি, আর ও এসে চরপট চরপট করছিল ওদেরকে ধরার জন্য। ওর তো সারাক্ষণ দুষ্টুমি ছাড়া কিছু করার নেই, সারাক্ষণ। জিমি কই, জিমি কই, কই জিমি কই, কই কই জিমি কই, এটা জিমি, এটা জিমি, এটা জিমি, জিমি জিমি জিমি, এটা জিমি জিমি। দেখো অবস্থাটা দেখো, এটা জিমি। হ্যাঁ আচ্ছা বসো বসো, আমি বসছি, বসো বসো। আচ্ছা এখানে বসো, গায়ে না গায়ে না, আমি রান্না করছি এখন সকালবেলা। তো আজকে আছে ছেলের স্কুলে ভর্তি, তো ভর্তি করতে যাবো ছেলেকে স্কুলে। খুব দুষ্টুমি করে, দেখো গা হাত পা চেটে চুটে করে চচ্চে তাই অবস্থা করবে, চচ্চে তাই অবস্থা করবে, খুব মারও খায়। সকালবেলা এখন সরে যেতে আমার গা থেকে, সত্যি আমার গা থেকে আসবি না, আসবি না। জিমি কোথায়, কোথায় জিমি? আমি দেখতে পাচ্ছি না তো, জিমিকে তো খুঁজেই পাচ্ছি না। কোথায় গেল আমার জিমি, কোথায় গেল? ও দেখো জিমিকে দেখেছো কেউ? জিমি কই? আয় জিমি, আয় আয় আয়। কই জিমি কই? কই আমি খুঁজেই পাচ্ছি না জিমিকে, খুঁজেই পাচ্ছি না, না না খুঁজেই পাচ্ছি না, আমি খুঁজেই পাচ্ছি না জিমিকে। কোথায় জিমি কই? এখন করছি বদমাইশি করছি, ও দেখাচ্ছে আমি এখানে আছি, এখানে আমি আছি আছি আছি, এখানে আমি আছি, আমি তুলোর বস্তা এখানে আছি। দেখেছো পুরো সদ। কালকে ওকে ধরে স্নান করিয়ে দিয়েছি, দু তিন দিন পর পর স্নান দিই, এখন ঠান্ডার সময় ঠান্ডা লেগে যাবে ওই জন্য। দেখো মাছটা উল্টে দেবো, মাছটা ভাজা হবে, এক পিঠ হয়ে গেছে, এক পিঠ উল্টে দিই, ভাজা হবে। আর দশটার সময় যেতে হবে ছেলে স্কুলে, আমি যাবো কারণ দাদা ভাইকে কাজে চলে যাবে, আমাকেও যেতে হবে, ভর্তি আছে, রেজাল্টটা নিয়ে যাবো, ভর্তিটা করে দিয়ে আসবো।
আবার কবে যে স্কুল চালু হয়, জানুয়ারি মাস তো পড়ে গেছে। আমার তো আবার পাঁচ তারিখ মানে সোমবার, আমার তো আবার হসপিটালে যেতে হবে পাঁচ তারিখে। তারপর সকালবেলা গাল দিয়ে ধোঁয়া হয়েছে। ঠান্ডার সময় আলাদা একটা অনুভূতি এটা। আর বাইরে দেখো কুয়াশায় কুয়াশা, এদিকে অতটা কুয়াশা পড়ে না যেহেতু, মানে গ্রামের দিকে যতটা, গ্রামে যখন যাবো তখন দেখাবো তোমাদেরকে, গ্রামের দিকে যতটা কুয়াশা পড়ে এদিকে অতটা কুয়াশা পড়ে না যেহেতু। আর এদিকে মানে ঠান্ডাটা অতটাও নেই, কিন্তু গ্রামের দিকে যতটা পরিমাণে ঠান্ডা আছে ভাই রে ভাই কি বলবো। তো যাবো গ্রামে, আহ পৌষের যে মেলাটা থাকে, তো মেলার লাস্টে মানে পৌষ পার্বণের লাস্টের দিকে যাবো আমরা। তো গিয়ে মেলায় ঘুরবো, গঙ্গাচড়ার মেলা প্রতি বছর যাই, ভিডিও দেখেছো তোমরা সকলে হয়তো। তো চলো রান্না বান্নাগুলো কমপ্লিট করে নিই, আর ওর সাথে একটু খেলাধুলো করে নিই। আর আমি দেখো যেখানেই ঘুরবো সেখানে, এখানে এসে দাঁড়িয়েছি ওইখানে, ঘরে চলে যাবো ঘরে। চলো তো দেখো রান্না বান্না কমপ্লিট। এদিকে তোমাদের দাদা ভাই ভাত টাত সব রেডি করে দিয়েছি, আর এদিকে ও বসে বসে ফোন ঘাঁটছে। আর এই যে দেখো আমার জন্য পরোটা করছি, চা দিয়ে খাবো। এদিকে চা বসিয়েছি, মানে পরোটা হচ্ছে, চা দিয়ে খাবো। চারটে পরোটা করেছি, বেশি না, আমার জন্য শুধু। আর ওরা বিস্কুট দিয়ে চা খাবে। আমার ছেলে এখনো ঘুমাচ্ছে, ওকে তুলতে হবে। গরমা গরম পরোটা, চায় তিনটি। চাটা এখানে বসিয়ে দিচ্ছি, ওই সাইডে অল্প চলছে গ্যাসটা। এইদিকে দেখ, উঠে গেছো? Good morning. আজকে কি তোমার স্কুলে? আজকে স্কুলে যাবে তুমি? আজকে স্কুলে ভর্তি আছে, তোমাকে যেতে হবে না, আমি যাব। উঠে পড়ো, উঠে পড়ো, তাড়াতাড়ি উঠে পড়ো। কুচু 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 কুচু। তো চলো খেয়ে নিই। তো দেখো ফাইনালি এই যে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি ছেলের স্কুলের উদ্দেশ্যে। হেঁটে হেঁটে যাচ্ছি। আজকে শনিবার মেট্রো বন্ধ থাকার কারণে হেঁটেই যেতে হচ্ছে। তো আর একটুখানি, আর একটা স্টপেজ পরেই ছেলের স্কুল, তো ওই জন্য হেঁটেই যাচ্ছি। স্কুল থেকে এই যে বাড়ি চলে এসেছি, ওর বই খাতা দিয়েছে, এই যে তিনটে বই দিয়েছে, তিনটে বই আর দুটো খাতা, দুটো খাতা আর একটা ড্রয়িং বই দিয়েছে ড্রয়িংয়ের, একটা দিয়েছে ছড়ার বই, আর একটা দিয়েছে বাংলা বই। এখনো বই বাকি আছে। আর I card দিয়েছে একটা ওর গলার জন্য, একটা আমাদেরকে নিয়ে যেতে হবে যে। এবার আমার বাবু উঠেছে কেজি ওয়ানে, তো এই যে কেজি ওয়ান লেখা আছে এখানে। আর আগের বার ছিল নার্সারি।
ছবিক পুচকু ছবিক আগেরবার নার্সারি নার্সারিতে ছিল। পুচকু সৌভিকের ছবি কখনো পাল্টায় না, একই রকম লাগছে দুটো ছবি দেখো, মানে এক বছরের হেরফের। তো আগেরবার এটা ছিল, এখন এটা আছে। আমরা বলার পরে আগের আই কার্ডটা অনেকটা এরকম ধরনের ছিল আগের আই কার্ডটা ওদের গলার, তো আমরা ওটা ভেঙে ফেলছিল, বাচ্চারা চিবিয়ে খেয়ে ফেলছিল, ভেঙে ফেলছিল, ওই জন্য আবার বলার পরে এই আই কার্ডটা তো করেছে নতুন করে, এটাই ভালো হয়েছে বাচ্চাদের জন্য, হারাবে না হুট করে। তো চলো।